তো শুনতে পাচ্ছেন? একটু আনমিউট করবেন আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপু ইয়া ক র উ, তো এটার কর্তা কে হবে? সে, তুমি, তোমরা, আমি, আমরা, এটার কর্তা কি হবে? ইয়া ক র উ।
করা।
কর্তা বলতে ওই যে সে, তুমি, তোমরা, আমরা, আমি, আমরা, ইয়া ক র উ শব্দটা দেখতে পাচ্ছেন এইটা।
হ্যাঁ হ্যাঁ, এই ইয়াকরাউ হলো, ইয়াকরাউ হলো না, এটা হবে না। ইয়াকরাউ এটা হলো সে একজন পুরুষ পড়ছে,
জি, পরে পড়ছে, পড়বে।
পড়ছে পড়বে।
জি, তাহলে মাই মান ইয়াকরাউল কুরআনা, হ্যাঁ, কুরআন এটা মাফউলুন বিহি, অর্থাৎ কর্তার ফায়েল, মানে কর্তা যে কাজটা করে, মানে যাকে করা হয় তাকে মাফউলুন বিহি বলে, আপনারা যেটাকে ইংরেজিতে অবজেক্ট বলেন আর কি। তো ইয়াকরাউল কুরআন, কুরআনটা হচ্ছে মাফউলুন বিহি। আচ্ছা, তাহলে মান অর্থ কে, তাহলে অর্থ কি আসে? কে কোরআন পড়ে বা পড়ছে বা পড়বে, কে কোরআন পড়ে, পড়ছে বা পড়বে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আকরাউ শব্দটি হচ্ছে আকরাউ, তো এটা আকরাউ হবে। তাহলে এটার অর্থ কি আসে? আকরাউল,
আকরাউ মানে হচ্ছে আমি পড়ি, পড়ছি, পড়বো।
হ্যাঁ গুড, মাশাআল্লাহ। তাহলে আকরাউ আমি পড়ি, পড়ছি, পড়বো। তাহলে আকরাউল কুরআন আমি কি পড়ি, পড়ছি, পড়বো?
কোরআন।
আমি কোরআন পড়ি, পড়ছি, পড়বো। তো সবাহান আসছে, সবাহান কি কি বলবো আমরা? সকালে, সবাহান মানে সকালে। তো এখানে আকরাউ ফেল এবং এটার মধ্যে আমি ফায়েল কর্তা, আল কুরআন এটা হচ্ছে অবজেক্ট মাফউলুন বিহি। হ্যাঁ, সবাহান সকালে বোঝাচ্ছে, এটাকে বলে মাফউলুন ফিহি, এটাকে বলে মাফউলুন ফিহি।
হুম, হুম।
আচ্ছা, তাহলে ফেল, এটার মধ্যে ফায়েল আছে।
আমি বুঝি না, আরেকবার বলেন তো।
জি জি, মানে হচ্ছে যে যে কাজ করে তাকে বলে ফায়েল, যে কাজ করে তাকে কি বলে?
হুম, ফাইন।
ফায়েল। জি, তো আল কিরাআতু পড়া, তো আকরাউ আমি পড়ছি, তো পড়াটা হচ্ছে ফেল, আকরাউ শব্দটি হচ্ছে ফেল, এটার মধ্যে যে আমি আছে, আমি পড়ছি, আমিটা হচ্ছে ফায়েল। আর আমি কি পড়ছি? আমি কোরআনকে পড়ছি, কোরআনটা হচ্ছে মাফউলুন বিহি, কর্তার কাজ যেটাকে করে ওইটাকে বলে মাফউলুন বিহি। আমি কোরআনকে পড়ছি, কখন পড়ছি, টাইম যেটা বুঝাবে অথবা স্থান বুঝাবে, সেটাকে বলবে মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি। কুরআন মাফউলুন বিহি, আর সকালে পড়ছি এটা হচ্ছে মাফউলুন ফিহি। আচ্ছা, পরের সেন্টেন্সটা আপনি আমাকে বলেন তো।
এটা একটু বলেন তো আপু।
আইনা,
জি
আইনা কোথায় দেখতে পাচ্ছি না তো।
জি জি, এই যে,
আইনা ইয়াক, আইনা ইয়াকরাউনা। আচ্ছা, ইয়াকরাউনা তিনটা হইতে পারে, একটা হলো
জি, আইনা ইয়াকরাউনা, তাহলে এটা হচ্ছে তারা সকল পুরুষ পরে পড়ছে
হ্যাঁ, পড়বে।
পড়বে। তাহলে আইনা ইয়াকরাউনা আল কুরআনা, তারা সকল পুরুষ পরে পড়ছে পড়বে। আইনা অর্থ হচ্ছে কোথায়, আইনা শব্দের অর্থ কোথায়। তাহলে আমরা এইভাবে বলবো, তারা সকল পুরুষ কোথায় পড়ে পড়ছে পড়বে কোরআন। তারা সকল পুরুষ কোথায় কোরআন পড়ে, তারা সকল পুরুষ কোথায় কোরআন পড়ে বা পড়ছে। তারপর এটা আপনি একটু বলেন, এটা পারবেন আশা করি।
ইয়াকরাউনাল কুরআনা ফি মসজিদি। আচ্ছা,
ফিল মসজিদি, হ্যাঁ
হ্যাঁ আমি বলি, এটা হলো আম, ইয়াকরাউনা, ইয়াকরাউনা, তারা সকল পুরুষ, এটা কুরআন মানে হলো মসজিদের ভিতরে, হ্যাঁ মসজিদটিতে। তাহলে তারা সকল পুরুষ মসজিদটিতে তারা সকল পুরুষ কোরআন পড়ে পড়ছে পড়ছে।
পড়বে, হ্যাঁ। তারপরে এটা বলেন আপু, এটাও পারবেন।
নাকরাউল কুরআনা ফিল বাইতি, আমি বাই বা ঘর, আমি ঘর, ঘর বাইতি, আমি ঘরটির মধ্যে কোরআন পড়ি পড়ছি পড়বো।
জি আচ্ছা, জি। তারপরেরটা যে জামা ইয়াজমাউ, আচ্ছা তাজমাউ, এটার অর্থ কি তাহলে? তাজমাউ
তাজমাউ মানে হচ্ছে তারা, না সরি, সে একজন মহিলা।
সে একজন মহিলা হয়, আবার তুমি একজন পুরুষও হয়। জি ঠিক আছে আপনারটা।
হ্যাঁ।
তো তাজমাউ ইমরাআতুন গনিয়াতুন, ইমরাআতুন গনিয়াতুন, ইমরাআতুন অর্থ কি?
আচ্ছা, ইমরা মানে হলো ও মহিলা, ওরাত।
একজন মহিলা।
হ্যাঁ,
জি, তো গনিয়াতুন অর্থ কি?
গানি, গানিয়াতুন মানে হলো গনি, ধনী।
ধনী, হ্যাঁ। তাহলে ইমরাতুন গনিয়াতুন অর্থ কি হবে? একজন ধনী মহিলা। তাজমাউ কি করে?
হ্যাঁ, জমা, জমা করে।
জমা করে। হ্যাঁ, কি জমা করে? মালান কাসীরন, কাসীর মানে অধিক, মালান কাসীরন কি জমা করে?
এটা কি বলেন? কাসিরা মানে হলো
কাসীরুন মানে হচ্ছে অনেক বেশি আর কি, বেশি।
অনেক।
কাসীরুন মানে বেশি।
আচ্ছা, সে একজন ধনী মহিলা, অনেক সম্পদ জমা করে।
অনেক সম্পদ জমা করে।
ফি দুনিয়া মানে দুনিয়ার ভিতরে।
ফিদ দুনিয়া, হ্যাঁ? দুনিয়ার। তারপরটা বলেন তো। এটাও পারবেন আশা করি।
লা মানে হলো না, তাজমাউ, তাজমাউ, তাজমাউ মানে হচ্ছে ইয়ে, সেটা দুইটাই তো বোঝায়, তাই না?
জি, পুরো সেন্টেন্সটা পড়ে ফেলেন তাহলে পরে সহজ হবে।
ইমরাতুন ফাকিরাতুন মালা ওয়া আজমাউ আমালান কাসীরা ফিদ দুনিয়া লিল আখিরা। কোয়েশ্চেন করছে নাকি? কোয়েশ্চেন না, এটা কোয়েশ্চেন না, না না কোয়েশ্চেন না।
এটা না, না। কোশ্চেন না।
আচ্ছা,
তাহলে এতটুকু আমরা ফার্স্টে অনুবাদ করি, চলেন এতটুকু।
হ্যাঁ, হ্যাঁ, সে একজন মহিলাই হবে এটা, কারণ হলো ইমরা আছে, ইমরা আতুন, তাহলে হচ্ছে জমা করে না।
জি। মহিলাটার একটা আবার গুণ বলা হয়েছে আপু। ইমরাতুন
ফাকির, হ্যাঁ হ্যাঁ, গরিব, হ্যাঁ, দরিদ্র মহিলাটি জমা করে না মাল, ওয়া, হ্যাঁ সম্পদ, ওয়া আজমাউ, আজমাউ, আজমাউ হবে, আজমাউ,
দরিদ্র মহিলা। দরিদ্র মহিলা। জি, সম্পদ। তারপরে আমি,
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমল,
জি।
ও অধিক আমল, আমি অধিক আমল জমা করি দুনিয়ার মধ্যে ও আখিরাতে।
লিল আখিরাতে, আখিরাতের জন্য। লাটা আপু আসছে হইলো জন্য বুঝাই।
ফি, ফি মানেও জন্য হবে, লাটাও হবে জন্য।
না, ফি মানে মধ্যে আপু, ফি মানে মধ্যে, লি মানে জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ।
জি। আচ্ছা, তারপরেরটা একটু বলেন, লা ইয়াস আলনা।
লা ইয়াস আলনা তালা
দুইটা চলে গেছে, এটা একটু নিয়ে আসি।
ইয়াস আলু, ইয়াস ইয়াসালনা হবে হচ্ছে আপনার দুইটা ইয়েতে। একটা হচ্ছে তোমরা সকল মহিলা চাও চাচ্ছ চাবে, আর উপরে
ওইটা লা তাসআলনা, এটা হচ্ছে লা ইয়াসআলনা।
তাহলে এটা উপরেরটা হবে। সে একজন না, তারা সকল পুরুষ চায় চাচ্ছে চাবে।
তারা সকল মহিলা। হ্যাঁ, যেহেতু লা আছে আপু তাহলে কি হবে?
তারা সকল পুরুষ চায় চাচ্ছে চাবে না।
চাবে না। হ্যাঁ, তারা সকল মহিলা চায় না, চাচ্ছে না, চাবে না। কার কাছে চায় না?
হ্যাঁ,
লা ইয়াসআলনাল্লাহ, আল্লাহর কাছে চায় না।
আল্লাহ।
হ্যাঁ।
সম্পদ, অধিক, অধিক সম্পদ।
কি চায় না? হ্যাঁ, অধিক সম্পদ চায় না। জি। তারপরটা আপু?
ওয়াতাস আলুনা, ওয়াতাস আলুনা, তালুনা হচ্ছে এই যে সুয়ালানি, তাহলে হচ্ছে প্রথমে হলো ইয়াসালুনা, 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 তাসালু, তাসালুনা, তাসালুনা। এটা হলো আপনার ইয়ে, তারা সকল পুরুষ।
তোমরা, ইয়া হইলে আপু তারা হইতো। এটা যেহেতু তা, তোমরা।
তো,
জি।
তোমরা সকল পুরুষ চাও চাচ্ছ চাবে।
চাবে। কার কাছে চাবে?
আল্লাহ, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাবে। কি চাবে?
আল্লাহ মালা বাদা, সম্পদ।
মালান, সম্পদ। হ্যাঁ, বাদাস সালাত।
বাদা মানে হলো পরে।
হ্যাঁ, নামাজের পরে। হ্যাঁ। চাচ্ছ, তোমরা সকল পুরুষ চাচ্ছ আল্লাহ তাআলার কাছে সম্পদ নামাজের পরে। তারপরে কি আসছে? ওয়ালা আসআলু।
আমি,
জি।
আমি চাই চাচ্ছি যাব।
জি।
গয়রা অন্য কারো কাছে না, আল্লাহ ছাড়া। সম্পত্তি।
হ্যাঁ, আমি আল্লাহ ছাড়া সম্পদ চাই না। মানে আমি আল্লাহ ছাড়া আর কারো কাছে সম্পদ চাই না। জি, তারপরটা আপু।
হ্যাঁ। ইয়া, সরি, লা ইয়াজ, লা ইয়াজহাবনা, জাহাবা, ইয়াজহাবনা, ইয়াজহাবনা হলো আপনার ইয়ে, জাহাবা, ইয়াজহাবু, ইয়াজহাবুনা, ইয়াজহাবনা। তো তোমরা সকল পুরুষ, জাহাবা মানে হলো যাওয়া, যাও না, তোমরা সকল পুরুষ যাও যাচ্ছ যাবে না।
সকল মহিলা আপু, তারা সকল মহিলা। এই যে লা ইয়াসআলনা লা ইয়াযহাবনা, তারা সকল মহিলা যায় না, যাচ্ছে না, যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ, ইয়াযহাব। হুম।
কোথায় যাবে না?
না না যাবে না। আলা আলা সুতি, সুক, সুক মানে হলো মার্কেট।
জি, বাজারে যায় না। জি আপু।
হুম।
জি, তারপরটা আপু লিয়ান্না সুক।
লি আন্না সুকা, লি হলো জন্য নাকি?
জি জি জি, লিআন্না কেননা, লিআন্না কেননা, লিআন্না সুক কেননা বাজার,
মাকানুন সাইয়ুন।
সাইয়্যিউন খারাপ স্থান বা নিকৃষ্ট স্থান।
মাকান মানে কি? জায়গা।
স্থান, মাকান, হ্যাঁ জায়গা, মাকানুন সাইয়্যিউন নিকৃষ্ট স্থান।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরটা সময় আছে কত সময়?
ইয়াযহাবুনা। হুম, হুম। এই তো আমরা পড়তে পারবো, এটা শেষ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা শেষ করো।
ইয়াযহাবুনা,
না,
ইয়াযহাবুনা হলো তাজহাবু, তাজহাবুর কি ছেলে?
হ্যাঁ, ইয়াযহাবুনা তারা সকল মহিলা, ইয়া থাকলে তারা, তা থাকলে তোমরা।
এটা আমার খালি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তারা সকল মহিলা যায় যাচ্ছে যাবে।
না, পুরুষ হবে, ইয়াযহাবুনা তারা সকল পুরুষ, তারা সকল পুরুষ যায় যাচ্ছে যাবে, ইলা ক্বরিয়াতিন সগীরাতিন ছোট্ট একটি গ্রামে।
ওয়াজহাবু,
এবং আমি বাড়িতে যাই যাচ্ছি যাব।
ওয়া আযহাবু ইলাল বাইতিল মাসা।
জি, মাসাআন সন্ধ্যায়, মাসা মানে সন্ধ্যায়।
ও মাসান মানে সন্ধ্যা।
এবং আমি বাড়িতে যাই যাচ্ছি যাব, কখন যাব?
সন্ধ্যাবেলায়।
সন্ধ্যায়। জি, তারপর লাইন, লাস্ট লাইন।
লিমাজা, লিমাজা লা তাফতাহিনা, তাফতাহিনা ফাতাহা, ফাতাহা।
আল ফাতহু খোলা,
তাহলে হলো, হ্যাঁ,
আল ফাতহু খোলা। জি
ফাতাহা মানে খোলা। হ্যাঁ হ্যাঁ, খোলা। তাহলে হচ্ছে
তুমি একজন মহিলা, খুলো না, খুলছো না, খুলবে না।
এটা হলো আমি বলি, এটা একদম লাস্টের দিকে। তুমি একজন মহিলা। হ্যাঁ হ্যাঁ।
তুমি লিমাযা অর্থ হচ্ছে কি জন্য, লিমা অর্থ কি জন্য, লিমাযা
বাব, বাব আল মসজিদ। হ্যাঁ,
কি জন্য,
লিমাদার জন্য না, তাহলে তুমি একজন মহিলা, খুলো না, খুলবে না মসজিদটি, মসজিদটির দরজা।
কি জন্য,
ও, কি জন্য?
মাদ্রাসার দরজা কি জন্য খুলবে না, মাদ্রাসার দরজা কি জন্য,
হ্যাঁ, মাদ্রাসা, মসজিদ না, মাদ্রাসা মানে হলো ওই বিদ্যালয়।
জি, বিদ্যালয়ের দরজা
বিদ্যালয়ের দরজাটি খুলবে না।
খুলবে না। জি, পরের লাইন আপু, নাফতাহুল,
নাফতাহু তাফতাহু, নাফতাহু, আফতাহু নাফতাহু, এটা হলো আমরা, আমরা খুলি,
দরজাটি খুলবো, খুলি, খুলছি, খুলবো।
দরজাটি। হ্যাঁ, আমরা দরজাটি খুলবো অথবা কিতাব, আমরা কিতাবটি খুলব।
জি জি, অথবা কিতাবটি খুলি, খুলছি।
হুম।
জি, খুলি, খুলছি, খুলবো। জি, আচ্ছা। তারপরে তাহলে এটা আপনাদের হোমওয়ার্ক থাকতে পারে আপনার, যে আপনি এটা একটু লিখবেন, তাহলে আরেকবার আপনার চর্চা হয়ে যাবে। হ্যাঁ, একটু লিখবেন।
আচ্ছা, আমি লিখবো। হ্যাঁ, আমার ইয়া আর সাডেনলি ইয়া আর তোয়ার জায়গাটা গরমিল হয়ে যায়।
জি, ওইটা আপনি আর কিছুদিন কন্টিনিউ করলে ইনশাল্লাহ ওইটাও ক্লিয়ার হয়ে যাবে। মানে আগে থেকে, মানে এটা যে ফেলটা যে আগে একবার পড়ছিলেন তার চাইতে এইবার একটু বেস্ট হইছে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তারপরে আসতেছিল সর্বনাম। এটা একবার আলোচনা করেছিলাম, তো আজকে একটু ছোট করে আলোচনা করে দিই। হ্যাঁ, তাহলে আর আপনার এটা দূর হয়ে যাবে। সর্বনামের পরে আসবে হলো কোরআনের কিছু, আচ্ছা কিছু প্র্যাকটিস, এরপরে কি আছে একটু দেখি জাস্ট। আচ্ছা, এরপর আমরা ফেলে চলে যাব পাবে, ঠিক আছে। তো আজকে আমরা তাহলে দমির পড়তে পারি। দমির না, দমির আজকে আর না পড়ে বাবে চলে যাই। বাবটা দরকার খুব বেশি পরিমাণে। এখানে নতুন নতুন শব্দার্থ আছে তো এগুলো মুখস্থ করবেন এই জন্য। আচ্ছা, সুলাসি মানে হচ্ছে তিন। সুলাসি অর্থ কি? তিন।
তিন।
জি, এটা পড়ছিলেন একবার, তো এটা।